ওষুধ খাওয়ানোর কেমন কই হারবে না। আর সারা দেহ দুদিন ধরে বাসা, এক মাস ধরে বাসা আইছে, তিন বেলা আমাকে ওষুধ খাওয়ায়।
দেখছো সারা কত ভালো দায়িত্ববান একজন মেয়ে, সারা লক্ষ্মী একটা মেয়ে।
করে
আবার এর মধ্যে পড়াশোনাও করছে সে, সকালবেলা উঠে পড়াশোনা করছে।
ও না, আসলে সারা অনেক ই করে,
তারপরে হচ্ছে
তো সারা মতো মেয়ে হয় না, আমাকে তিনটা বেলা ওষুধ খাওয়ায়, দেখে দেখে কোনটা কোন কীভাবে খাওয়ান লাগে
আদর করে, হম আদরও করে।
আর ওই যে দেখছেন, এর জন্যই তো বলি যে মেয়ে থাকা দরকার আছে সংসারে।
এইভাবে।
মেয়ে না থাকলে আসলেই যারা অনেকেই আছে যারা মেয়ে সন্তান পছন্দ করে না, কিন্তু আমি বলবো মেয়ে এই সন্তান পছন্দ করেন, ছেলে কোনো কামে লাগে না। ওই যে ছেলে খালি কান্দে ওইটা বসে থাকে, ওই যে দেখছেন
মা মা দাদু তোমার কাণ্ডটা আমি কি করবো?
কি কি ও দাদা তোমার কান্দে উঠেছে, এটা তো সত্যি কথা, তাহলে তো তোমার দোষ হইলো না।
ও কি করবো,
কিন্তু তোমার কাজ তো খালি কান্দে উঠে বসে থাকা, তুমি আর কোনো কিছু করো, কাউকে হেল্প করো তুমি?
কেন না দাদু কান্দে নাই, আমি কি করবো?
ঠিক আছে তুমি দূরে যাও, দূরে যাও কথা বলো। তুমি খালি দাদুর মোবাইলে কার্টুন দেখো, গেম খেলো, আর খালি দাদুর কান্দে উঠে বসে থাকো।
দিদি, আমার দিদি, এই যে আমার, এই যে আমার দিদি, আমার দিদি রে, আমার আদরের দিদি,
ও সারা এইটুকুর নিকে এত এত পরিশ্রম করে,
আমার দিদি যে আমার আদর করে।
বাবারে ভালোবাসা রে।
সারা রে তখন কুলে নই হারি না, আমরা বড় হয়েছি,
এখন বাজে হচ্ছে ওই যে দেখেন এগারোটা।
দিদি
সারা বড় হয়েছে।
সকালবেলা খাওয়া দাওয়া খতম করছি, এখন দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু করুম, মানে রান্না বান্না করতে হবে।
দিদি তুমি তো বুড়া হয়ে গেছো, তুমি সারারে কুলে না পারবো না, আমাকে কুলে না পারবো
রান্না বান্না এখনো করি নাই, সবজি টবজি বের করছে, এখন যাই সবজি টবজি কাটবো।
এরাও নাতি নাতনি পাওয়ান লাগে হয় না।
এই দাদার কুলে না পারবো না।
তোমার কপাল ভালো না, একটা নাতি একটা নাতিন হয়েছে,
তাহলে আমার ভগবানই দান করে দিছে।
ঈশান কি করবেন যে
একটা ছেলে একটা মেয়ে পাওয়া অনেক বড় ভাগ্যের ব্যাপার। কারণ দেখা যায় যে ছেলে মেয়ে দুইটা মিক্সড করা হয় না, দেখা যায় হয় ছেলে হয় দুইটা, নয় মেয়ে হয় দুইটা। একটা ছেলে একটা মেয়ে খুব ভালো। মেয়েটা খুব লক্ষ্মী, ছেলেটা অনেক দুষ্টা, তাই না?
হ্যাঁ, এটা ভালো, দাদু ভালো নে, আমার
এটা ভালোই তো।
বলবেন যে দিদি তুমি তো বুড়ো হয়ে গেছো গা, সারারে কুলে নিয়ে হারো না, আমি তো ছোট হইতে তাহলে কুলে নিয়ে।
দাদু ভালো। আমার দাদু না থাকলে আমার কেমনে কান্দা পাইতো নে, কান্দা
দেখো দেখো মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, পিছনে ঘুরো, পিছনে ঘুরো।
ঈশান কয় এটা ঠিকই বলছে, আইনের কথার বেলায় টন্ট না।
এটা জামার মধ্যে কি করছিস? যাই যাই দিকে।
এরা ঈশান সাদা কলম দিয়ে দাগ দিছে না, শেষ গেছে তোমার
হ্যাঁ, সাদা সাদা
হ্যাঁ,
ওই দিয়ে দাগ দিছে, ওটা উঠবো না আর।
কেরা
ঈশান সর।
তুই সারের জামা নিলাম গা তাহলে?
সাদা করছে, ওইদিকে ঘুরো,
ঈশানের তো অনেকগুলো ড্রেস আছে, এক এক ড্রেস ঈশানেরটা নিয়ে আসো। এই শার্টের মধ্যে দাগে একই করছে।
এই দেখো
এই যে দেখছো, আমি এমনি কি কইছি ছেলে মানুষ কোনো কামের না, ওই দেখছি যে পালানো শুরু করছে। ঈশান আমাকে বলতেছে মা যাও তুমি রান্না করো গা, এখন রান্না করতে যাব। আজকে কি পরিমাণ রোদ উঠছে, অনেক রোদ উঠছে, একবারে সেই লেভেলের রোদ।
মা মা
কয়েকদিন যাবৎ রোদ দেখলে পরে মনটা শান্তিতে ভরে যায়, কিন্তু বাইরে যেতে ইচ্ছা করে না, কি বলো?
ওই মা মা সূর্যের জানো রাগ করছে, তাই মা সূর্যের মানছে
ঠিক কথা বলছো। ঈশান আমাকে বলতেছে মা সূর্যের রাগ উঠছে, তার জন্য সূর্য রোদ দিতেছে। ঠিক কথা বলছো, তার জন্য তোমাকে ধইনা পাতা দুই টাকার,
বলতে দাও
দশ টাকার ধইনা পাতা দিচ্ছি, দশ টাকার এতটি ধইনা পাতা, এতটি এতটি ধইনা পাতা দিচ্ছি।
এতরি মা সারা রাত উনি ঝুনা পাতা দাও, কারণ সারা পড়াশোনা করতেছে, সারা রাত ঝুনা পাতা দাও।
কি বলো? ঠিক আছে, সারাকে ধনে পাতা দিব। তো এই যে দেখেন আমার ফুল গাছগুলোর অবস্থা, সকালবেলা জল দেওয়া হয়েছে, দুপুরের দিকে হচ্ছে এনার গাছে ফুল হয়, এনার গাছে ফুল হয়েছে দেখেন। এই অল্প একটু, হ্যাঁ দাঁড়াও,
ওই দেখো, এই দেখো মা, দেখছো কত বড় গাছ উঠছে মা।
হ্যাঁ এটা অনেক বড় গাছ, তুমি তো গাছের যত্ন করো বেশি, যাতে গাছগুলো অনেক সুন্দর হইতেছে দিন দিন, তাই না বলো?
মা তুমি তোর কাছে জল দাও না, জল দাও না, একটা মগ আছে না, মগ নিয়ে দাও আমি জলের গাছে, এই গাছ জল দিচ্ছি, এই গাছে জল দিচ্ছি, সব গাছ জল দিচ্ছি, আর তুলসী করে জল দিচ্ছি।
হুম, তুমি গাছে জল দিছ, তাহলে তো কোনো কথাই হবে না।
আর মা দেখা, আর দেহ মা কত বড় গাছ উঠছে।
এই গাছটা বয়স হয়ে গেছে, এই গাছটা মনে হয় মারা যাবে কয়েকদিনের মধ্যে। এখানে কি হয়েছিল, অল্প একটু ডাল ভাঙছিল না, সেই ভাঙ্গা ডাল আবার এখানে লাগাইছি। দেখেন সেই ডালের মধ্যে আমার ফুল হয়েছে, কত সুন্দর ফুল হয়েছে, কি সুন্দর দারুণ দেখতে, তাই না?
মা আসলে মা এই গাছে ফুল ওঠে নাই মা।
ফুল ছিল না, ছিল না, ছিল না, একদম হাত দিবে না তুমি।
মা কিন্তু কিন্তু ফুল মা এদিকে মা
আর রান্না বান্না করবো, ঠিক আছে? তোমার জন্য আজকে কি রান্না করবো বলো তো? তুমি কি খাবা?
ডিম বাদি
ডিম ভাজি খাবা, আর কিছু না?
মা এই দেখ এই ফুলগুলো যখন কোন থেকে আইছে।
কি মা এখানে সবজি কাটতে বসছে, আজকে কি কি রান্না হবে জানো? কি কি বলো তো?
আজকে হইব সাজনা শাক ভাজা, তারপরে হচ্ছে চচ্চড়ি আর কপি দিয়ে একটা তরকারি।
তুমি কাউ হইব নাকি? আমার তো হইবই, তোমরা হলো মেহমান মানুষ, তোমরা কইবে হইব নাকি? ফুলকপিটা কাটো তো দেখি এরকম ভিতরে পোকা টোকা আছে নাকি। ফুলকপি তো বিভিন্ন দামের নেয়, যেগুলো দেখতে সুন্দর সেই ফুলকপি নেয় হচ্ছে তিরিশ টাকা পিস, ঠিক আছে? একটা ফুলকপির দাম, ও তিরিশ টাকা না পঞ্চাশ টাকা পিস চাইছিল একটা ফুলকপির দাম।
এই যে কপি
খারাপ না, ভিতরে তো সুন্দরই। তো আমি এখানে তিরিশ টাকা পিস আনছি, এটা হচ্ছে তিরিশ টাকা পিস, নিচে দুইটা ফুলকপি আনছি। তো একটাই রান্না করবো আজকে, একটা দিয়েই খাবো। মানে পঞ্চাশ টাকার ফুলকপি যদি একদিনে খাই তাহলে কেমনে হবে বলেন তো? ছোটো ছোটো করে কাটো, তাহলে শক্ত থাকবো, বুঝছো? মাঝখানে আরেকটা পিস করো। তো এখানে ফুলকপিগুলো এখন কাটতেছে।
করবো শুইলে তারপরে পিস করবো।
হুম, ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মিশিয়ে বাটা মাছ দিয়ে তরকারি রান্না করব, আর কচু দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব, সাজনা শাক ভাজি করবো, আর বাচ্চাদের জন্য মাংস রান্না করবো। আজকে অনেক কিছু রান্না বান্না আছে, তো রান্না বান্না তাড়াতাড়ি শুরু করতে হবে, কারণ এগারোটা অলরেডি বেজে গেছে। এগারোটার পরে আবার আমাদের গ্যাসের পাওয়ার অনেক কমে যায়। আজকে জানি না কি হবে, দেখা যাক।
আরো কাটুম
আরও কাট ছোটো করো, মানে গলবো না তো, ছোটো ছোটো করো।
নিয়ে
হ্যাঁ এখন তো সিজন না, বুঝো নাই? এই যে এটা তুমি এটা আরেকটা খণ্ড করো,
সবই করবো।
আবার বেশি চুরু চুরো না, মানে তরকারি এগুলো একটা একটা করে খণ্ড করো, কারণ দেখা যায় এখন তো সিজন ওভাবে আসে নাই, কিন্তু দেখতে কিন্তু সুন্দর ফুলকপিগুলো, তাই না? সবুজ সবুজ দেখে মনে হয় যে ভালোই লাগবে খাইতে। এখন দেখা যায়। তো তুমি এখানেই করো, ফুলকপির তরকারিটাকে কেটে দাও, আমি মাছটা ধুয়ে মাছ ভাজি শুরু করে দিই। এখানে যে মাংস ভিজিয়ে রাখছি পোলাপানের জন্য, একটু মাংস রান্না করবো। আসলে ওদের তো মাংস হলে ভালো হয়, আমার কাছে বড় মাছ নাই, তো এখন মাংস রান্না করতে হবে। এখানে যে মাছ ভিজিয়ে রাখছি, এখানে আছে হচ্ছে বাটা মাছ। এই যে দেখেন, এই সাইজের মাছ দিয়ে রান্না করব, খুব বড় মাছ না, ছোটো ছোটো মাছ আর কি। আর এখানে হচ্ছে গুঁড়া মাছ, এই গুঁড়া মাছ দিয়ে রান্না করব হচ্ছে চচ্চড়ি। এই হচ্ছে আমার আজকের রান্নার মেনু। তো এগুলো সব আগে ধুয়ে পরিষ্কার করে নেই।
মা, মা, আমি কত করে
হুম হুম
কত করে
কি
এই যে মা,
রান্না বান্না শুরু করে দিচ্ছি। এখানে মাছ ভাজি করতেছি, বাটা মাছ। আরে এই প্যানের মধ্যেও দিয়ে লেগে ধরে রে, অসম্ভব ব্যাপার। প্যানের মধ্যে লেগে ধরলে কেমন আইব? আরে প্যানের মধ্যেও লেগে ধরে। আর এখানে হচ্ছে ফুলকপি ভাজি করতেছি বেগুন দিয়ে। আগে ফুলকপিটা আলাদা করে ভেজে নেই, তারপর তরকারি রান্না করব। জিরে ফোড়ন দিয়ে তারপর আলুটা আগে ভেজে নিলাম, তারপর এরকম ভেজে রাখা বেগুন আর ফুলকপি দিয়ে দিলাম। এখন এটাকে কষিয়ে নিতে হবে, তাহলে মোটামুটি আর কি আমার সবজি কষানো শেষ। তারপর দিব জল। ফুলকপি, আলু, বেগুন কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে আর কি। এখন দিব পরিমাণ মতো জল। তারপরে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে দেখছো, করলাম ফুলকপি সোজা করে ছোটো করে দাও, দেখছো ছোটো করে দিছো, তাও এগুলার খবর নেই, দেরি আছে। আনসিজনের জিনিস এত সহজেই হয় না। এখানে সবজি কাটতেছে, চচ্চড়ি কাটতেছে, কচুর চচ্চড়ি। তো এই যে মাছটা আজকে ভাজতে যায় একটু লেগে ধরছিল, যার কারণে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, কি আর করার বলেন, সবকিছু তো আর নিজের মনের মতো হবে না। তো এই যে এখন মাছ দিয়ে দিলাম তরকারিতে, এর মধ্যে দিয়েছি একটু জিরে গুঁড়া। তো পাতলা মশলা দিয়ে আর কি পাতলা তরকারি রান্না করবো ফুলকপি দিয়ে। এখন লবণটা টেস্ট করব আমি, তারপরে নামে ফেলবো মাছের ঝোল, পাতলা পাতলা বাটা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে।
কালারটা কিন্তু বেশ ভালো আসছে। আমার কাছে মনে হইতেছে আজকে মাছের তরকারিটা খাইতে ভালো লাগবো। অনেকদিন পর আজকে ফুলকপির তরকারি খাবো, যদিও বা শীতকাল, শীত ওইভাবে পড়ে নেই, কিন্তু সবজি কিন্তু সবই পাওয়া যায় বাজারে। সিম তো অহরহ অভাব নাই, কিন্তু সিম খাইতে একদমই স্বাদ নাই, কারণে আমি সিম আজকে আনি নাই। তো এখন রান্না করব মুরগির মাংসের তরকারি। মাংস ম্যারিনেট করি, মশলা দিতেছি, পেঁয়াজ, রসুন, আদা সব ধরনের মশলাই দিব। সব সময় যেভাবে করি সেইভাবেই করবো, আলাদা কিছুই না। মাংসের মধ্যে দিব, ছোটো বড় সমস্যা নাই, কাটো খালি একভাবে। তো দিলাম পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া সব রকমের মশলা দিলাম। এরপর হচ্ছে লবণ দিব পরিমাণ মতো। আলুটা মা কাটতেছে, আলু এখনো কাটা হয় নাই। তারপর দিব হলুদ মরিচের গুঁড়া, যেহেতু পোলাপানের জন্য রান্না করতেছি তাই হলুদ মরিচের গুঁড়া পরিমাণে বেশি দিব না, একটু কমই দিব। তো এখন দিব তেল। তো সমস্ত প্রকারের মশলাপাতি দেওয়া হয়ে গেছে আমার, এখন হচ্ছে এটা মেখে নিব। এই যে মাছের যে মেইটাটা, এইটা আসলে খুব বিরক্তিকর একটা ব্যাপার, বিশেষ করে এই যে পোলট্রি মুরগির। কারণ হচ্ছে যে এটা কি হয় বলেন তো, গইলা যায়। আবার যদি কষানোর সময় না দেন তাহলে আবার কি হয়, ভিতরে মশলা ঢোকে না। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে মুরগির ঠ্যাং, এগুলো কিন্তু সারামণি খেতে খুব পছন্দ করে। আমি সুন্দর করে গরম জল দিয়ে পরিষ্কার করছি ভালো করে, তারপর রান্না করতেছি। আপনারা আবার অনেকেই বলবেন এটা নিয়ে অনেক ধরনের কথা, আসলে সব কিছুই তো খাওয়া যায়। আপনারা অনেকেই যারা খান না তাদের কাছে খুবই বাজে মনে হবে, আর যারা খান তাদের কাছে মনে হবে এটা মুরগির সব থেকে পছন্দের এবং মজাদার পার্ট আর কি। তো প্রথমে রান্না করবো কচুর চচ্চড়ি। তো এখানে জিরে ফোড়ন দিলাম, তারপর হচ্ছে মা এখানে সবজি কেটে দিচ্ছে আমাকে, কাঁচামরিচ কাটতে হবে মা। এখানে জিরে ফোড়নটা একটু কালো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দিব।
আলু দিব কবে আমি?
আলু কাটাই নেই,
হ্যাঁ,
দিতে থাকো।
কাঁচামরিচ দিব।
এই চচ্চড়িটা খাইতে কিন্তু অনেক টেস্ট। এটা আমাদের গ্রামের বাড়ির সব থেকে মজার একটা রেসিপি। আমাদের গ্রামেতে যে কোনো ধরনের অনুষ্ঠান, ধরেন বিয়ে অথবা নিরামিষ অনুষ্ঠান, মুখে ভাত টাত অনেক ধরনের অনুষ্ঠানই তো হয় গ্রামের বাড়িতে, তো তখন এই চচ্চড়িটা করে। নিরামিষ হলে নিরামিষ করে, আর মাছ দেওয়া হলে মানে বিয়ের সময় হলে মাছ দিয়ে করে। এই চচ্চড়িটা হচ্ছে খুবই ভালো হয় খাইতে, এবং এটা মূলত বলতে গেলে আমাদের গ্রামের বাড়ির সবারই খুব পছন্দের একটা রেসিপি। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তো এখানে হলুদ মরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, আর কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি বেশি করে দিবেন, তাহলে খাইতে বেশি ভালো লাগবে।
মাংস রান্না করব, আলু পেঁয়াজটা দিলাম। আগে আলু পেঁয়াজটা ভাজি করে নেই, তারপর হচ্ছে মেখে রাখা মাংসটা দিব। কারণ আলুটা যে বড় বড় করে কাটছে না, এই আলু আগে ভেজে না নিলে দেখা যাবে যে মাংসের সাথে হইতে যাবে না, এর জন্য আগে ভেজে নিই। এই যে এখন দিয়ে দিব মাংস। এখন এটাকে কষিয়ে নিতে হবে, কষানোর পালা। ছোট মাছের চচ্চড়ি রান্না করা শেষ, কচু দিয়া তারপরে বরবটি দিয়ে বিভিন্ন রকমের পাঁচ মিশালি সবজি দিয়ে রান্না করছি। এখন রান্না করতেছি মুরগির মাংস ঈশানের জন্য। ঈশান তো ডিম ভাজি দেখাইবো, ঈশান তখন বললো, কিন্তু আমি ভাবলাম যে
না না, মুরগি মাংস খাবো।
মুরগির মাংস দেখাবি, তুমি না বললা ডিম ভাজি দেখাবা।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তোমার একটু ঝোল চাকতে দিব না। খাবার বাড়লাম, দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু করব। আজকে কি কি রান্না করছি আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করছি। এই যে সাজনা শাক ভাজি, তারপরে ছোট মাছের চচ্চড়ি, এরপর হচ্ছে ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল। তো এখন খাওয়া দাওয়া শুরু করব। কি?
শাক শাক না বলো না, চলে গেছে।